রাত তখন ঠিক তিনটে বারো মিনিট। এক গ্রামবাসীর চোখে সেই প্রথম ধরা পড়েছিল একটা মানুষের ছায়া, যার পা মাটিতে ছোঁয় না। রঘু মণ্ডল, বয়স পঁয়তাল্লিশ, পেশায় নাইট গার্ড। গ্রামের ধানক্ষেতের পাশে একটা পুরনো রাইস মিল পাহারা দেওয়া তার কাজ। প্রথম কয়েকদিন শুধু শব্দ হতো, বাঁশঝাড় নড়ত, অথচ হাওয়া নেই। কুকুরগুলো একসাথে চেঁচিয়ে উঠে হঠাৎ চুপ করে যেত। এক রাতে রঘু দেখল বাঁশঝাড়ের ভেতর থেকে কেউ ফিসফিস করে বলছে, রঘু, তুই তো চিনিস আমাকে। কণ্ঠটা ছিল ভেজা, যেন জলে ডোবা। পরদিন গ্রামে খোঁজ নিয়ে জানা গেল, বছর দশেক আগে ওই বাঁশঝাড়ে একজন চাষিকে পিটিয়ে মারা হয়েছিল, কারণ সে জমি ছাড়তে রাজি হয়নি। রঘু সেই মারধরের সাক্ষী ছিল, কিন্তু ভয়ে কিছু বলেনি। এরপর থেকে প্রতিটি রাতে ছায়াটা কাছে আসতে লাগল। ছায়াটা ধীরে ধীরে রঘুর দিকে ঘুরছে। রঘু দাঁড়িয়ে আছে বাঁশঝাড়ের সামনে, আর কেউ একজন তার কাঁধে হাত রেখে বলছে, এবার থেকে তুইও আমার দলেই। পরদিন সকালে রঘুর দেহ পাওয়া যায় বাঁশঝাড়ে। মুখে একটাই অভিব্যক্তি, চেনা কাউকে দেখার ভয়। আমি আরজে ক্রেভিক, আর আপনারা উপভোগ করছিলেন শ্রুতি রহস্য। প্রস্তুতকারক fifty eight point four Crave Anim Radio. আরও গল্প পেতে সঙ্গে থাকুন আর Subscribe করুন।